হ্যালো এভরিওয়ান, আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তোমরা আমার রান্নার ভিডিওতে এত ভালোবাসা দাও, তাই আমি আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। তা আজকে বানাবো চিকেন। তো এই চিকেনকে ম্যারিনেট করার জন্য ফার্স্টে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, সামান্য পরিমাণে নুন, কিছুটা গোলমরিচের গুঁড়ো, একটুখানি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর কিছুটা টক দই, যেটা মাম নিজেই ঘরে পেতেছে, আর পরিমাণ মতো সর্ষের তেল। এবার সব কিছুকে একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। হয়ে গেছে। এবারে এটাকে ঢেকে রেখে দেবো থার্টি মিনিটস বা তার বেশি আমি আজকে রাখবো। এবার এখানে থাকা পেঁয়াজগুলোকে চটপট করে কেটে নিই আর আজকে শাউট আউটগুলো পড়ে নিই। মাম্পি পারভিন লিখেছে, খুব সুন্দর হয়েছে, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকেও। বিক্রম ঘোষ লিখেছে, অনেক অনেক ভালোবাসা তোমায়, খুব সুন্দর জায়গা আর খুব সুন্দর কথা তুমি বললে, thank you. Stuti Das Barman লিখেছে, আমার খুব ভালো লেগেছে তোমার এই ভিডিওটা, জায়গাটা খুব সুন্দর, thank you. Mizanur Rahman লিখেছে, খুব সুন্দর একটা দৃশ্য দেখার মতো, এরকম ভালো ভালো ভিডিও দেবেন। অবশ্যই দেবো, আর আপনারাও আমাকে এরকম ভালোবাসা দিতে থাকবেন। আর এটা তো বলাই হয়নি যে আমি আর ভাই একসাথেই বানাচ্ছি, মানে আজকে আমি সব ইনগ্রিডিয়েন্টস সব কিছু আমি দিচ্ছি, বাট ও আমার সাথে থেকে আমাকে সাপোর্ট করছে আর আমাকে ফুল গাইড করছে, কারণ রান্নার বিষয়ে ওর আমার থেকে অনেক বেশি আইডিয়া আছে।
এখানে এখন
কয়েকটা আলুকে ছুলে নিচ্ছি, তারপরে কেটে সেটাকে ফ্রাই করতে হবে।
আর একটা কথা আমি
তোমাদের সাথে শেয়ার করছি, এই যে তোমরা আমাকে এত ভালো ভালো কমেন্ট লেখো, আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়ি, একটা কমেন্টও মিস করি না, কারণ সেই কমেন্টগুলো আমার মনে ভীষণ অনুপ্রেরণা জাগায়, আমাকে একটা শক্তি দেয়। মানে আমি আরও ফিল করি যে আমি আরও ভালো করে ভিডিও বানাই, তোমাদেরকে আরও ভালো ভালো ভিডিও দিই, তোমাদের মনটাকেও খুশি করি, আর তোমরা ভালো ভালো যখন লিখবে আমিও সেটা দেখে খুশি হই। মানে সব মিলিয়ে তোমাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক তৈরি করতে চাই, আর কিছুই নয়। তাই এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবাসা দিও, এর থেকে বেশি আর কিছুই চাওয়ার নয়।
তোর টিমে তোর পাশে।
আর এখানে চিকেন রান্না করা হয়ে গেছে। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর আজকের ভিডিওতে যে ভালো ভালো কমেন্টগুলো আসবে, মানে যেটা খুবই বেশি ভালো লাগবে, সেই কমেন্টগুলো আমি কিন্তু নেক্সট ভিডিওতে শাউট আউটে অবশ্যই বলবো। তার জন্য ভালো ভালো কমেন্ট তোমাদের থেকে চাই। আর তোমরা ভালো থেকো, আর নেক্সট কোন রান্নাটা তোমাদেরকে দেখানো যায় সেটা সাজেস্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then bye.